আজকের এই টুর্নামেন্ট দুদিন ব্যাপী এই টুর্নামেন্টের আজ প্রথম দিন। ছোটন একটু সময় নিয়ে নিজেদের প্রস্তুত হতে। ছোটন ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলেছেন তার অগ্রগমনের লক্ষ্যে। ছোটন আচমকাই কিন্তু এখান থেকে গোলকিপাররা শট করতে পারেন। প্রতিপক্ষ গোলরক্ষক ভাস্কর রয়েছে, ভাস্কর রাউত এবছর কলকাতা লিগের ফুটবলার এই ভাস্কর। ছোটন একেবারে সেন্টার সার্কেলের ভেতরে, সেখান থেকে কিন্তু নিশানা স্থির করছেন কোথায়, কোন দিকে, কোন অবস্থায় রাখবেন, একটা চমৎকার পরিকল্পনা থাকবে। দেখা যাক ছোটন দেখুন কিভাবে লস করছেন। প্রতিপক্ষ এগিয়ে এসেছিলেন, আবারও খানিকটা পিছিয়ে
এখানে খাওয়া দাওয়া নাই এখানে?
হ্যাঁ,
এখানে খাওয়া দাওয়া নিমন্ত্রণ নেই?
গেছেন কাদের, একেবারে বাঁদিকে রেখেছেন
না।
খাওয়া দাওয়া হবে?
সতীর্থ, বলতে
হ্যাঁ,
এখানে খাওয়া দাওয়া হবে?
বলতে কিন্তু বাসি
বাপিদের আছে খালি।
খালি বাপি আছে?
বল চলে গেছে মাঠের বাইরে। এখানে ননটা
তাহলে মাকে আবার খাওয়া দাওয়া করতে হবে নাকি?
হ্যাঁ, মাকে বলা আছে সব।
তুলে দিয়েছেন লম্বা শটে, বল পেয়েছেন ওখানে ছোটন
তোমাদের বাড়িতে এ আছে তো?
হ্যাঁ, আমি তো তার জন্য চলে গেছি।
গোলরক্ষক, ছোটনের পায়ে বল।
ও আবার করবো করে আবার আসবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
লক্ষ্যে স্থির দুই দলের খেলোয়াড়রা বুঝে নিচ্ছেন কার কতটুকু ক্ষমতা, সেই জায়গা থেকে আক্রমণ সংগঠিত করবে অবশ্যই। অগ্রগমন অব্যাহত, ছোটন কিন্তু এগিয়ে চলেছেন ছোট্ট ছোট্ট পায়ে, একেবারে সেন্টার সার্কেলের ভেতরে অবস্থান করছেন গোলরক্ষক ছোটন। দেখছেন কোথায় দেবেন, কাকে দেবেন, বাদিকে সতীর্থ খেলোয়াড় রয়েছে ওখানে ননটা, এবং প্রতিপক্ষ দুজন খেলোয়াড় দেখুন কিভাবে লে অফ করে তুলে দিয়েছেন। নন্টার পায়ে বল, নন্টা বা পায়ে আউটস্টেপ রিফ্লেক্ট হয়েছে, দেখুন কিভাবে আবারও কিন্তু সেকেন্ড বল শট করেছিলেন নন্টা, বল চলে গেছে একেবারে মাঝমাঠ অঞ্চলে। বল পেয়েছেন কাদের, কাদের বড়, দুজন কাদের রয়েছে এই মুহূর্তে কলকাতায়, একজন ছোট একজন বড়। ওখানে ছিলেন মহেশ, মহেশ মাহালি, রাইট আউটে খেলছেন মহেশ, অত্যন্ত প্রতিষ্ঠিত ফুটবলার এই মহেশ। ভাস্করের পায়ে বল, ভাস্কর কিন্তু ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে এসেছেন অনেকটাই ভাস্কর রাউত। এই মুহূর্তে কিন্তু গোলরক্ষক হিসেবে নিজের প্রতি যথেষ্ট একটা সুনাম অর্জন করতে পেরেছেন এই ভাস্কর। প্রতিপক্ষ গোলরক্ষক ছোটনও কিন্তু একেবারে কাছাকাছি। ভাস্কর, ভাস্কর থেকে মহেশ ডান দিকে, অভ্যুদয় সংঘ আক্রমণে যাচ্ছে, ভাস্করের পায়ে বল, ভাস্কর এবারে কিন্তু বড় টাইপের শট করেছিলেন, রিফ্লেক্ট করেছে ওখানে। দেখুন কাউন্টার অ্যাটাক, একেবারে নন্টার পায়ে বল, নন্টা কিন্তু এখানে দেখুন কিভাবে আসলে এই মহেশ অভিজ্ঞ ফুটবলার, দেখুন রাইট আউট থেকে সরে গিয়ে একেবারে মাঝমাঠ বরাবর কি চমৎকার একটা কভারিং করেছেন ওখানে। আবার বাদিক থেকে একটা আক্রমণ এই মা বগলামুখী দলের, ওখানে রয়েছেন jersey number four Desire, Desire থেকে বল পেয়েছেন ছোটন, গোলরক্ষক ছোটন।
ছোটনের পায়ে বল, ছোটন কিন্তু এগিয়ে চলেছেন একেবারে সেন্ট্রাল লাইন অতিক্রম করে প্রতিপক্ষের অ্যাটাকিং থার্ডের দিকে ফরওয়ার্ড করেছেন, শুট করবেন ওখানে কিন্তু না, এলোমেলো হয়ে গেছে। কি চমৎকার, ভারী সুন্দর একটা কাউন্টার অ্যাটাক, কিন্তু না, শেষমেশ কিন্তু ওখানে প্রসেন পরাস্ত হয়েছে, ঠিকমতো বলটিকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারেননি। প্রথমার্ধের খেলা ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য ড্র চলছে। আপনারা দেখছেন Ahana cup football tournament twenty twenty four আয়োজনে রামকৃষ্ণ পাগল সংঘ, গোলরক্ষক ভাস্কর তার সীমানা অতিক্রম করে ডান দিকে সরে এসে বল ধরেছেন। ভাস্করের পায়ে বল, ভাস্কর ছোট্ট ছোট্ট পায়ে অগ্রসর হচ্ছেন, সেখান থেকে পাস করে দিচ্ছেন বাঁদিকে ওই ভিনদেশি ফুটবলার। এই টুর্নামেন্টে ফাইভ সাইড টুর্নামেন্ট, দুজন করে বিদেশি খেলোয়াড় খেলতে পারবে।
বসো।
আপনারা জানেন গত চার বছর ধরে কিন্তু কলকাতা লিগে কোনো বিদেশি প্লেয়ার খেলতে পারবে না, এরকমটাই নিয়ম রয়েছে। মহেশ একেবারে ডান দিক থেকে মহেশ, মহেশ থেকে আবারও ব্যাক টু গোলকিপার ভাস্কর, ভাস্করের পায়ে বল। আসলে বুঝে নেওয়ার চেষ্টা করছি কার কতটুকু শক্তি বা কার কোথায় কোন দুর্বলতা রয়েছে, সেই জায়গা থেকে একটা সংঘবদ্ধ আক্রমণ সংগঠিত করার ভাবনা প্রকাশ করছে কিন্তু দুটি দল। ভাস্কর তুলে দিয়েছেন সরাসরি ছোটন, আবার বল ধরে শট করেছেন প্রতিপক্ষ গোলরক্ষক। দেখুন কিভাবে এক্ষেত্রে কিন্তু একটা চমৎকার কিন্তু বলের উপরে নজর রেখে ফিক্সড করেছিলেন ডান হাতে, সেই বলকে ধরে নিয়ে আলতো করে এলিজে, ও নো নো, ছোটন একেবারে মাঝমাঠ থেকে মহেশ, ভাস্কর, ভাস্করের পায়ে বল, ভাস্কর তার সীমানা অতিক্রম করে অনেকটা সামনের দিকে রয়েছেন। ভাস্কর আবার উঠে আসছেন, ছোট্ট ছোট্ট পায়ে ভাস্করের অগ্রগমন এবং সেখান থেকে একটা পরিকল্পনা রয়েছে নিশ্চয়ই, স্বঘোষিত পরিকল্পনার মধ্যে দিয়ে তুলে দিয়েছেন একেবারে ডান দিকে এলিজে। এলিজে ঠিক মতো বলের নিয়ন্ত্রণ রাখতে পারেনি, ভাস্কর ক্লিয়ার করেছেন, চমৎকার। প্রতিপক্ষ খেলোয়াড় ওখানে Desire, throwing back to goalkeeper Chhoton,
হুম,
ছোটনের পায়ে বল, ছোটন আবারও সে একই রকম ভঙ্গিতে এগিয়ে এসছেন সেন্টার সার্কেলের হয়ে, মধ্যরেখা অতিক্রম করার একেবারে কাছাকাছি জায়গা থেকে একটু হোল্ড করে রেখেছেন প্রতিপক্ষ দুজন খেলোয়াড়।
এক শট করছে, বল বেরিয়ে চলে এসেছে।
সামনের দিকে দেখুন একটা কি ভারী সুন্দর পরিকল্পনা, এবং সেই পরিকল্পনাকে যেন প্রকাশ্যে আনার চেষ্টা করছে নন্টে। বাদিকে Back to goalkeeper Chhoton, আবারও ছোটনের কাছে বল। একই রকম ভাবনা, ম্যাচ পরিচালনা করছেন জাতীয় রেফারি রঞ্জিত বক্সি এবং সুভাষ জানা। অবশ্যই রঞ্জিত বক্সি আপনারা দেখেছেন আইএসএল পরিচালনা করতে, সুতরাং এত ভালো টুর্নামেন্ট আর সেখানে ভালো ভালো রেফারিরা থাকবেন না তা তো হতে পারে না। সেই ভাবনা থেকেই এত সুন্দর একটি আয়োজন। আবারও ছোটন, খেলাটা যেন কোথাও একটা আমন্দা আহ,